আজকে জরুরি তিনটা প্রশ্ন আসছে আমাদের, প্রশ্নগুলোর উপরে কথা বলি শেষ করতেছি। একটা হলো, সামনে রমজান মাস আসতেছে, আমাদের দেশের মধ্যে বা সারা বিশ্বের ভিতরে রমজান মাস উপলক্ষে আমরা একটা নামাজ বাড়তি পড়ি, সেটা কি? বাড়তি একটা নামাজ পড়ি, তার নাম কি? তারাবির নামাজ। তারাবির নামাজ সুন্নত না ফরজ না ওয়াজিব না মুস্তাহাব? সুন্নত। তারাবির নামাজ কি? সুন্নত। এমনও প্রচলন আছে আমাদের সমাজের মধ্যে, তারাবি না পড়লে রোজা রাখলে রোজা হবে না, এরকম প্রচলনও কি আছে? খেয়াল রাখবেন, রোজা রাখা ফরজ, তারাবি হলো সুন্নত। রোজার আমল ভিন্ন, তারাবির আমল ভিন্ন। তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক কি নাই। আবার সম্পর্ক আছে, রোজা কেন্দ্রিক তারাবিটা পড়তে হয়, রোজা কেন্দ্রিক তারাবিটা পড়তে হয়, এদিকে সম্পর্ক আছে, কিন্তু আমলের দিক থেকে কি নাই, সম্পর্ক নাই। এখন এই তারাবি পড়ার ক্ষেত্রে আমাদের দেশে দুইটা জিনিস প্রচলন আছে, একটা হলো সূরা তারাবি, একটা হলো খতম তারাবি। খতম তারাবি পড়া এটা কি ফরজ, ওয়াজিব, বাধ্যবাধকতা এরকম কিছু আছে কিনা জানতে চাইছি। কথা বুঝে আসছে? খেয়াল রাখবেন না, তারাবিটা হলো সুন্নত আমল। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, তুমি নামাজ আদায় করো, তোমার যেখান থেকে কোরআনের যেখান থেকে মনে চায় সেখান থেকে তেলাওয়াত করে তুমি নামাজ আদায় করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি ছাড়াও যে কোনো নামাজ, রাতের নামাজ বিশেষভাবে তাহাজ্জুদের নামাজ, 2 রাকাত নামাজ আদায় করছেন, পুরো কোরআন শরীফ খতম করে ফেলছেন। কথা বুঝে আসছে? তাহলে খতম করার জন্য শুধু তারাবিটা শর্ত নয়, খতম যে কোনো নামাজে কি করা যায়। এখন আমাদের দেশের ভিতরে তারাবির মধ্যেই খতম করতে হবে এরকম আমরা অনেকে মনে করি, অনেকে কি মনে করি। হ্যাঁ, উদ্দেশ্য যদি এটা হয় যে আল্লাহ পুরা বছর তো কোরআন শোনার বা পড়ার আমার সুযোগ হয় নাই, তো হয়তো তারাবির উসিলায় হয়তো কোরআন তেলাওয়াতটা একটু শুনবো। যদি এই উদ্দেশ্য যদি তারাবির ভিতরে যদি কোরআন খতম করা হয়, তাহলে এখানে পড়নেওয়ালার জন্য জরুরি হলো ধীরস্থিরে পড়া, আর পড়া যাদেরকে পড়াবে তাদের জন্য জরুরি হলো তারা পূর্ণ সময় নিয়ে তারাবি পড়া। এখন আমাদের দেশের ভিতরে যদি খতম তারাবি পড়ে, প্রথম দিন যেই মুসল্লিগুলো থাকে, দ্বিতীয় দিন কি ওই মুসল্লিগুলো থাকে? তৃতীয় দিন মুসল্লি কমে না বাড়ে? চতুর্থ দিন কমে না বাড়ে? এরপরের দিন কমে না বাড়ে? তাহলে দেখা যায় আমরা সবাই মিলে বললাম আমরা খতম তারাবি পড়বো, কিন্তু গুটি কয়েকজন মুরব্বী থাকে যাদের বাড়িঘরে তেমন একটা কাজ কাম নাই, এমন কিছু মুরব্বী থাকে, দেখা যায় তাদের ভিতরে অসুস্থ মাজুর লোকও থাকে বেশিরভাগ। কথা কন, অসুস্থ মাজুর লোক থাকে কি থাকে না? দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে তাদের কষ্টও হয়। কিন্তু মাসালা হলো আপনি মুসল্লিদের দিকে খেয়াল করে তাদের অবস্থান আলোকে আপনাকে কি করতে হবে, কেরাত করতে হবে, বড় করতে হবে, ছোট করতে হবে। কথা বুঝে আসছে? এখন আমি পড়তে আছি, পড়তে আছি, কোনো মুসল্লির যদি কষ্ট হয় তাহলে আমার এই নামাজের কোনো দরকার নাই। কথা বুঝে আসছে? নাম্বার 2 মাসালা, সূরা তারাবির ফজিলত বেশি না খতম তারাবির ফজিলত বেশি? প্রশ্ন করছে এখানে, এই জন্য লিখিত ভাবে। কথা বুঝেন, খতম তারাবির ফজিলত বেশি এই দৃষ্টিকোণ থেকে যদি পুরা কোরআন শরীফ আপনি পড়েন আর শুনেন, কথা বুঝতেছেন? পুরা কোরআন শরীফ পড়েন আর শুনেন, তাহলে খতম তারাবির ফজিলত কি বেশি। যদি পূর্ণ কোরআন শরীফ আপনি পড়েনও নাই, শুনেনও নাই, বা এমন ভাবে পড়ছেন খালি তালামুন আর লাই আলামুন বোঝা যায়, আর অন্য কোনো কিছু বোঝা যায় না। কথা বুঝেন না? আমগো দেশে কি হয়, তালামুন লাই আলামুন গাফিলুন, এই কয়েকটা শব্দই কি বেশি বোঝা যায়, শোনা যায়, এর বাইরে আর কোনো কিছু কি কোরআন দিয়ে শুরু করছে কোরআন দিয়ে শেষ করছে বেশিরভাগই বোঝা যায় না। তাহলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে সূরা তারাবির ফজিলত কি বেশি। আপনি ধীরস্থিরে ছোট ছোট সূরা পড়েন, মুসল্লিরা পিছন থেকে যদি শুনতে শুনতে যদি দু চারটা যদি কি করতে পারে, ঠিক করতে পারে। যদিও এটা আমাদের সমাজে সম্ভব হয় না, শিখে না, মুসল্লিরা আগ্রহী না। যদি শিখতো, দৈনিক 3 ওয়াক্ত নামাজে 6 রাকাতে সূরা ফাতিহাটা পড়া হয়, সূরা ফাতিহা কতজনের আমাদের সহিহ শুদ্ধ হয়েছে? কথা বুঝতেছেন? আমরা আগ্রহী না, শিখতে আগ্রহী না। 3 নাম্বার হলো তারাবির নামে চাঁদা আদায় করা এবং তার আংশিক নির্দিষ্ট কাউকে বন্টন করে অবশিষ্ট অংশ মসজিদ ফান্ডে জমা করার বিধান কি? খুব সুন্দর প্রশ্ন না? বিভিন্ন সমাজে আছে তারাবির চাঁদা, এটা উল্লেখ করে, ধার্য করে, এটা কালেকশন করে, কালেকশন করার পরে কিছু টাকা যারা তারাবি পড়ায়, হ্যাঁ, তারাবির হাফেজদেরকে দেয়, আবার কিছু টাকা ফান্ডে নেয়, কয় যে এটা মসজিদের কাজ আছে, মসজিদ ফান্ডে। খেয়াল রাখবেন, যেই নামে তুলছেন ওই নামে ব্যয় করা লাগবে, ভিন্ন ফান্ডে নেওয়ার কোনো অধিকার নাই, কোনো সুযোগ নেই। কথা বুঝছেন নি? ভিন্ন ফান্ডে নেওয়ার কোনো সুযোগ নাই। এখন এখানে একটা বৈষম্য তৈরি হয় বিভিন্ন সমাজে, দেখা যায় মসজিদের নির্দিষ্ট ইমাম, মুয়াজ্জিন, খতিব আছে, তারাবি পড়ানোর জন্য আলাদা আবার হাফেজ হায়ার করে, ভালো কথা। এখন তারাবির চাঁদা তুলে ওই হাফেজদেরকে দেওয়া হয়, ইমাম, খতিব, মুয়াজ্জিন তারা বঞ্চিত হয়। এমনও বহু সমাজ আছে। কথা বুঝতেছেন?
আপনি এখানে বন্টন করতে গেলে তারাবির এই যে হাদিয়া, খতম তারাবির হাদিয়া, এই খতম তারাবির হাদিয়া দেওয়াও হারাম, নেওয়াও হারাম। তারাবির হাদিয়া বলে দেওয়াও হারাম, নেওয়াও হারাম। কিন্তু পক্ষান্তরে সূরা তারাবির হাদিয়া দিতেও পারবেন, নেওয়াও জায়েজ, নিতেও পারবেন, দিতেও পারবেন। তাহলে আমরা জায়েজটার খবর না, হারামটা নিয়ে ব্যস্ত থাকি। এখন ইমাম মুয়াজ্জিনদেরকে আমরা বঞ্চিত করে হাফেজদেরকে কি করি, প্রায়োরিটি দেই বেশি। এমনও হয় বিভিন্ন সমাজের মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত।